হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। গলার স্বর শুনে বুঝতেই পারছো শরীরটা আগের থেকে অনেক ভালো, একটু ডাউন ভয়েসটা, বাট শরীর কিন্তু অনেক ভালো, আগের থেকে অনেক অনেক ভালো। তো যাই হোক, আজকে কিচেন থেকে শুরু করছি আমি নতুন আরেকটা ব্লগ। আর এখন আমি তৈরি করছি ব্রেকফাস্ট। না না তৈরি করছি বলাটা ভুল হবে, তৈরি করছি না। অ্যাকচুয়ালি আমাদের এখানে ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছিল বেশ কয়েকদিন ধরে, তো এর জন্য না আমাদের সেখানে সব যাওয়ার কথা ছিল, তো আমরা তো কেউ যাইনি। গতকালকে আমার দেওর গিয়ে খিচুড়ি নিয়ে এসেছে সবার জন্যে, মানে আমাদের সকলের প্রসাদটা নিয়ে এসেছে আর কি। তো তার জন্য গতকাল রাত্রে সেরকমভাবে কেউ কিছু খায়নি। আর তোমরা তো সবাই জানো যে রাত্রে খাওয়াই হয় না প্রায় দিনই, আমি তো খাই না, তো তার জন্যে আমারটা রাখা ছিল, সবারটাই রাখা ছিল অল্প অল্প করে। তো এখন কড়াইতে সেটা গরম করছি, তারপরে একত্রে এখন গরম করে খাবো। আর আমার মনে হয় পায়েস খিচুড়ি বাসি হলে যেন টেস্টটা মানে অনেক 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 বেড়ে যায়, আমার কাছে তাই মনে হয়। এবার জানি না কে কিভাবে নেবে কথাটা, যেটা আমার মনে হয় তাই আমি বললাম। অনেকে আবার নাকশিট করে বাসি খিচুড়ি, কিন্তু যারা খেতে মানে বোঝে, মানে যারা টেস্টটা জানে তারা বুঝবে সত্যি কত সুস্বাদু হয়। তো আমি এখন খিচুড়িটা গরম বসিয়েছি, তো ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করি। আর যথারীতি সকাল সকাল হাজব্যান্ড তো বেরিয়ে গেছে তার কাজে, আর এখন বাড়িতে রয়েছে আমি, আমার দেওর আর শাশুড়ি মা, তো তিনজনে মিলেই এই ব্রেকফাস্টটা খাবো। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। আর তার সঙ্গে কিন্তু লাবড়াও আছে, সেটাও কিন্তু বাসি, সেটাও অনেকটা পরিমাণ দিয়েছিল, খুবই টেস্টি, সেটাও খাবো। বলতে বলতে আমার জিভে জল চলে আসতে, বুঝতেই পারছো আমি একটু পেটুক আছি। তো চলো খাবারটাকে গরম করি, খিদেও পেয়ে গেছে, খেতে খেতে তোমাদের সঙ্গে আবার কথা বলি। এই দেখো আমি খিচুড়িটা গরম করছি, কড়াইটা উল্টে পাল্টে যাচ্ছে আমার। লাবড়া তরকারি রয়েছে অনেকটা পরিমাণ, সবজি তরকারি। দেখো আমাদের সকালের ব্রেকফাস্ট তিনজনের, দেখে কত সুন্দর লাগছে। আর এই খিচুড়ি আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, কেন কেউ নেই যে ভালোবাসে না, সবাই খুব পছন্দ করে। এই যে
কান মাথা ঢাকা পুরো।
এটা মায়ের,
thank you বাবা, এত দিচ্ছিস একটু নে, আরেকটু নে তুই।
thank you যে আনছে, খাও খাও। না না নেবো না, thank you যে আনছে তাকে বলো, আমি তো শুধু গরম করলাম তাই না।
হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ে নে বাবা, এতটা লাগবে না তো।
আচ্ছা দাও, অল্প একটু দাও, লাগলে তুমি তুমি নাও, তুমি ভালোবাসো।
হ্যাঁ এতটা,
আর দিও না, দিও না, দিও না।
এতটা খেতে পারবো বাবা?
অনেক পরিমাণ হয়ে গেছে, কোয়ান্টিটি বেশি হয়ে গেছে।
আচ্ছা খেয়ে নে।
গরম গরম খিচুড়ি বেশিক্ষণ ওয়েট করার কোনো প্রয়োজন নেই, খেয়ে নি খাবারটা। আর কি বলতো একটা অসুবিধা হচ্ছে, আমি যে ট্রাইপডে শ্যুট করি, ট্রাইপডটা যে কোথায় রয়েছে মাঝখানে তোমাদের সেই ব্লগও দেবো অবশ্যই। একটুখানি বাড়িতে প্রোগ্রাম ছিল, সেই জন্যই সেদিনকে ট্রাইপডটা ইউজ করছিলাম, দিয়ে কোথায় রেখে এসেছি মনে নেই।
খুঁজে আর পাচ্ছি না, এই জন্য হাতে ধরে ধরেই শ্যুট করতে হচ্ছে। তো চলো খাবারটা খাই, তারপর তো আরও কাজকর্ম থাকবেই আর কি, সেগুলো সব সবই তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করবো। খেয়ে নি খাবারটা। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এই দেখো সামনে তো সংক্রান্তি আসছে, সংক্রান্তি মাত্রই পিঠে পুলির ব্যাপার। আর হ্যাঁ, আগেই বলে রাখি, পাশ থেকে আসা ব্যাকগ্রাউন্ড একটু ইগনোর করো, বুঝতেই পারো আমি এর আগে এটা অনেকবার বলেছি, অনেকবার শেয়ার করেছি যে আমাদের এই এলাকার তো সব সবার বাড়িঘর খুব সামনাসামনি, মানে একদম মানে কাছাকাছি, লাগোয়া লাগোয়া, এর বাড়ি ওর বাড়ি এরকম আর কি। তো এর জন্যে পাশের বাড়ির কোনো আওয়াজ হলে একদম স্পষ্ট করে আমাদের বাড়িতে শোনা যায়। তো এখন কাকুদের আমাদের দোতলার উপরে কাকুদের ছাদ হচ্ছে, মানে আমাদের দোতলার উপরে না, সরি, কাকুদের দোতলার উপর ছাদ হচ্ছে, আমাদের দোতলা থেকে দেখা যায় আর কি। তো এর জন্য সাউন্ডটা একদম তীব্র। তো যাই হোক, এ দেখো সংক্রান্তির জন্যে। আর তোমাদের তো আমি এটাও কদিন আগে বলেছিলাম যে আমার একটা মাসি শাশুড়ি মানে চলে গেলেন যিনি, মায়ের একটা বোন, ওই তোমাদের মনে আছে তো, মাঝে মাঝে মাকে দেখতে যেতাম না, বললাম পুজোর মধ্যে দেখতে গেলাম একবার, পরে দেখতে গেলাম একবার। তো সেই মাসি চলে গেছেন, তো তো সেই সব কাজ বাজ সব মিটলো, দিয়ে তার জন্যে মাসি বাড়িতে সবাই গেছিলাম আমরা। আর ওখান থেকে মামা বাড়ি থেকেও সবাই এসেছিলো। দিয়ে মামা তাদের বাড়ির গাছের এ দেখো নিয়ে এসছে জোড়া নারকেল, সংক্রান্তির দিন লাগবে তাই না বলো, সারিয়ে রাখতে হবে, ভালোই হবে।
হুম, দেখ বাবা কেমন দেখ।
আর সংক্রান্তির দিনে আমাদের সোদপুরের দিকে বাজারে, আমার মনে হয় সব বাজারেই এই সব এলাকায় আর কি, যা নারকলের দাম বেড়ে যায় ধারণার বাইরে। এই দিনে দাম বাড়ে, আর কবে দাম বাড়ে? লক্ষ্মী পুজোর আগে নাড়ু করার বিশাল দাম বেড়ে যায়।
হুম হুম।
তা তার জন্য ভালোই হবে, এবার নারকেল আমাদের কিনতে হবে না, দুখানা নারকলেই হয়ে যাবে।
এখন যাবো আমি ছুঁয়ে ছুঁয়ে দেখো ভেতর কেমন,
আর তার সঙ্গে দেখো, হ্যাঁ হ্যাঁ মনে হয় ভালোই হবে। জল নড়ছে তো দেখি তো, হ্যাঁ জল নড়ছে, জল জল নড়ছে, জল নড়ছে,
কি জানি বাবা। নড়ছে তো অনেক সময় দেখা যায় শুধু জল, নারকেল ডাল।
না জল নড়ছে, জল নড়ছে, ভালো। আর দেখো ঠান্ডাটা এখনো না পরিপূর্ণ সারেনি আমার, যাই হোক। আর এই দেখো তার সঙ্গে এক তো বাঞ্চ করে মাসি পাঠিয়েছে, ছোট মাসি, আমসত্ত্ব। এটা হচ্ছে বাড়িতে দেওয়া আমসত্ত্ব, মাসিরা প্রতিবারই পাঠায়। আমি তোমাদের সত্ত্ব তোমাদের সঙ্গে হয়তো এর আগেও শেয়ার করেছি কি আমার মনে নেই, তো মাসিরা এবারও পাঠিয়ে দিয়েছে আমসত্ত্ব। দেখো কতটা, এই অনেক দিন ধরে চলবে আমাদের বাড়িতে শুধু চাটনি খাওয়া, মানে এই আমসত্ত্ব আমরা শুধু চাটনি দিয়েই খাই।
শুধু আমাকে একা না, চানুকে দিয়েছে,
হ্যাঁ, আর মামাদের তো বাগান আছে নিজেদের বড় বড়, এর জন্য আমের অভাব নেই, আমসত্ত্ব দেওয়ারও কোনো ব্যাপার নেই।
ও চানুকে দিয়েছে, রূপাকে দিয়েছে, আমাকে দিয়েছে।
ভালো হয়েছে, মানে সব মাসিদের দিয়েছে, আমাদেরও দিয়েছে। এই দেখো কতগুলো আমসত্ত্ব, এক বাবা দেখো একটা দুটো, আর এটা বড় সব থেকে।
হুম,
এই দেখো এটা মনে হয় কুলোর মধ্যে দিয়েছিল, কুলোতে চট দিয়েছিল।
চটে, হ্যাঁ চটে দেয়
দেখো দেখো একদম এগুলো হচ্ছে খাঁটি আমসত্ত্ব, ঠিক আছে, এখানে কোনো প্রিজারভেটিভ নেই, কোনো কিছু কোনো খারাপ কেমিক্যাল কিচ্ছু নেই, তাই রঙগুলো এরকম বুঝতেই পারছো।
ভালো। ওই যে ওই যে চালের বস্তা আছে না,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে মামিরা মাসিরা ইচ্ছা মতো আমসত্ত্ব দেয়, প্রচুর আম যেহেতু, আর ইচ্ছা মতো আমসত্ত্ব পাওয়া যায়, কত আমসত্ত্ব।
চালের বস্তার উপরে দেয় একেবারে সেই।
চাটনি এগুলো খুব ভালো লাগে খেতে, চাটনি দিয়ে খুব টেস্ট হয়।
আজকে করবো না বাবা, আছে তো বানাতে হবে চাটনি, শীতে নড়তে পারছি না রে বাবা।
না না আজকে দরকার নেই। হ্যাঁ এই দেখো কতগুলো আমসত্ত্ব পাওয়া হয়েছে।
কিসে রাখতে হবে একটা কৌটায়, কৌটায় রাখতে হবে বাবা, কিসে রাখবো এখন?
হুম রাখবো, কৌটা রাখবা?
আপাতত এরকম থাক।
কৌটা রাখা দরকার নেই, এভাবেই রাখো। কৌটা রাখলে অনেক সময় পোকা টোকা হয়ে যায়, আমি দেখেছি।
হ্যাঁ
হ্যাঁ কেমন হয়ে পড়ে, ওর থেকে এভাবেই রাখো ভালো জায়গায়। এটা রেখে চালের ড্রামে সব থেকে ভালো, এটা রেখে চালের ড্রামে রেখে দাও।
তাহলে
একটু রান্না বান্না সব মানে জোগাড় টোগাড় করি, সবজি সবজি কাটা, ব্রেকফাস্ট তো হলো। আর এখন ইদানিং ব্রেকফাস্ট আগে খাচ্ছি, তারপরে অন্যান্য কাজ করছি। তো ব্রেকফাস্ট হয়ে গেল, সমস্ত হয়ে গেল, এবার রান্না বান্না জোগাড় টোগাড় একটু করতে হবে। তো এই দেখো রান্না বান্নার জন্য আজকে কী কী কাটলাম। কাটলাম হচ্ছে বাঁধাকপি একটা, আর হ্যাঁ তোমাদের এটা তো বলা হয়নি বা দেখানো হলো না, মা বাজিয়ে কিন্তু অনেকগুলো বাঁধাকপি আর ফুলকপি দিয়েছে। আমাদের মামা শ্বশুর বাড়িতে তো অনেক বড় জমি আছে, তো সেখান থেকে এইসব চাষবাস হয়, সেসবও দিয়েছে। এমনকি আমি ও বাড়িতেও দিয়েছি ফুলকপি বাঁধাকপি, প্রতিবেশীদেরও কয়েকজনকে দিয়েছি। আর তার সঙ্গে আজকে আমাদের বাড়িতে হবে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছের ঝাল, যেটা কিন্তু আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভালোই বাসে। আর এই দেখো সমস্ত সব কেটে দিয়ে গুছিয়ে দিলাম, এখন মা একটা একটা করে রান্নাবান্না করবে। আর কাটা ধোয়া আর কিছু শেয়ার করলাম না, বুঝতেই পারো অনেক সময় লেগে যায়, ব্লগটাও বড় হয়ে যায় তাই। গুরুত্বপূর্ণ কাজ করছিলাম, বেশ ভালোই গুরুত্বপূর্ণ বলতে পারো, কারণ নারকেলের খোসা ছাড়ানো বেশ টাফ জব। তো এই দেখো আমি এখানে বসেই সমস্ত নারকেলের খোসা ছাড়াচ্ছি, মানে দুটো নারকল সব খোসা ছাড়িয়ে ফেলছি আর কি। এই দেখো একটা অর্ধেক পথে, আর একটা দেখো দেখো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো মাঝ পথে আবার কথা বলছি, তার কারণ হচ্ছে মা আমাকে একটা খুব ভালো কমপ্লিমেন্ট দিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, বিশাল বড় প্রাপ্তি। এপাশ থেকে আমার দেওয়া তো মানে মা বলছে এরা আমার হাত লাল হয়ে যাচ্ছে দেখে, মা বলছে এই টুকাই ছাড়িয়ে দে, এটা এত শক্ত পারছে না, মানে পারছি সময় লাগছে, আস্তে আস্তে করছি। তা সে পাশ থেকে হেল্প না করে বলছে না না করুক, হাতের জোর বাড়বে নাকি, তাহলে হাতের জোর পাবে। মা এখানে তোমার কি উত্তরটা দিলাম বলো, বলো বলো কি বললো বলো।
মানে আমি বললাম তোদের থেকে ও ভালো পারে,
এটা শুনে আমি খুবই খুশি।
নারকেল ভালো ছাড়াই ও।
হ্যাঁ আমি আসলে কি বোঝোই তো, ছোট থেকে দেখে দেখে এগুলো বড় হয়েছি তো, তো হয়তো আমি সেভাবে কখনো করিনি, কিন্তু টেকনিকটা আমি জানতাম যে কি করে করে। তো বিয়ের পর থেকে আমি অনেকবার নারকল ছাড়িয়েছি এ বাড়িতে, আর ও বাড়িতে কখনো ছাড়িনি, ও বাড়িতে বাবা দাদা ছাড়িয়ে দিত, কিন্তু আমি টেকনিক জানতাম যে এভাবে এভাবে করতে হয়। আর আমাদের গ্রামের বাড়িতে তো গাছ ছিল, সুতরাং আমি জানি কি করে কি ছাড়াতে হয় এগুলো, তো সেই অভ্যেসটা ছিল, পারি। তা বলছে মা বলছে তোর থেকেও ভালো পারে, তোকে এত ইসে করতে হবে না, হাতের জোর আছে আমার। হাতের জোর তো আছে, শীতকাল তো হাত ঠান্ডা হয়ে থাকে, তার মধ্যেই টানতে টানতে হচ্ছে, তার জন্যে। আর নারকেলগুলো কিন্তু ভালো বড় পেয়েছি, দেখো এই দেখো, দেখেছো, ধরে দেখো, না না ধরে দেখো ভালো হবে, ধরে দেখো
এখন ফাটানোর পরে কি হবে দেখ বাবা।
দেখা যাক, বিশাল নারকেল।
জল নড়ছে ভালো। হ্যাঁ খুব সুন্দর।
এই একটা দিয়ে
এই কিনতে গেলে বলবো এই তিরিশ চল্লিশ টাকা বেশি পড়বে, ষাট টাকা, হ্যাঁ ষাট পঞ্চাশ টাকা ষাট টাকা নেবে এক এক পিস আমাদের এটা।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা নেবে। হ্যাঁ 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 জানি।
তো এই দেখো ফাইনালি হয়ে গেল দুখানা নারকল ছাড়িয়ে নেওয়া। এই দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। এখন ফাটিয়ে দেখতে হবে যে পুর কেমন, কারণ মা এটাই চিন্তা করছে যে পিঠে বানাতে তো ভালোই নারকল লাগে বুঝতেই পারো, তো এর জন্য পুর কেমন এখন সেটা দেখে নেওয়া হবে, তাহলে আরেকটা আনতে হবে। তার জন্য আমি আগে আগেই ফাটিয়ে রেখে দেবো ফ্রিজে, কারণ কি শেষ মুহূর্তে ফাটালাম দেখতে পেলাম যে পুর নেই, তখন তো মুশকিল। এর জন্য আগে আগে ফাটিয়ে ফ্রিজে রেখে দেবো। যদিও পৌষ সংক্রান্তি এখনো কয়েকদিন বাকি আছে, আমি আগেই এটা দেখছি কেমন, দেখা যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় গোবিন্দ। না পুর ভালো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো পুর। এই দেখে যাও মা, দেখে যাও। এই দেখো সুন্দর মোটা পুর, একেবারে ফ্রেশ নারকেল।
হুম
জলটা কম জানো, হ্যাঁ একদম পুরো নারকেল, ভালো নারকেল বেশ।
হুম ভালো। হুম হ্যাঁ সুন্দর।
দেখি এবার এটা ফাটিয়ে দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হুম ভালো।
বাহ এটাও বেশ ভালো।
যাক,
এই দেখো সুন্দর নারকেল, আর কিছু কিনতে হবে না নারকেলের।
ভালো, একদম খুব সুন্দর।
জলটা
খাই ভালো।
এই যে জল গামলায় অল্প হয়েছে, গামলাটা বড় হয়ে গেছে, খেয়ে নি।
থাক।
এক গাদা আবর্জনা ছাদে গিয়ে ছাড়ালেও হতো, কিন্তু ছাদে যাবো তা মা বলে এখানে বসে আস্তে আস্তে ছাড়িয়ে নে। ছাড়িয়ে নিয়ে এখন জায়গাটা পরিষ্কার করবো, এগুলো সমস্ত গুছিয়ে একটা প্লাস্টিক নেবো, নিয়ে তারপর ছাদে রেখে আসবো। যে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছে আমি ওপরে। আর দেখো সঙ্গে রয়েছে দুই প্যাকেট নারকেলের খোসা। এগুলো খুব প্রয়োজন হয় যখন বাড়িতে পুজো টুজো হয় আর কি, তখন ধূপ ধোয়া দিতে হয়, তখন লাগে। নারকেলের খোসাগুলোকে তিনতলায় রাখলাম, রেখে এখন আমি যাচ্ছি ওপরে। আমি এখন খাচ্ছি হচ্ছে একটা গোপালের প্রসাদ। গতকাল সন্ধ্যে দিয়েছিলাম তিল আর বাদামের, কি বলে এটাকে, চিট বা খাজা। দেখো আমার দুখানা ট্রলি ব্যাগ দেওয়া ছিল রোদ্রে কালকে থেকে, এটা আগে কেনা ছিল, এটা পরে আমি প্রাইজ পেয়েছিলাম খেলায়, ফার্স্ট হয়েছিলাম সেটা। দুটো ট্রলি ব্যাগ রয়েছে। ট্রলি ব্যাগ যখন বাইরে বার করে রোদে দিয়েছি তখন বুঝতেই পারছো আমি কোথাও যাওয়ার আগে ব্যাগ রোদে দিই, জামা কাপড় রোদে দিই, আবার ফেরার সময় রোদে দিই, মানে ফিরে এসে তারপর রোদে দিই, সব কিছু আবার রোদে দিয়েছি মানেই কোথাও বেড়াতে যাবো একদমই তাই। আর কদিন মাত্র বাকি হাতে, এই পার্বণটা মানে পৌষ সংক্রান্তিটা পার হয়ে গেলেই আর কদিন মাত্র বাকি। তারপরে আমার বোনের বিয়ে রয়েছে, যাবো আমরা কোচবিহার, সেই পারপাসই লাগেজ আস্তে আস্তে করে গোছাতে শুরু করবো, কারণ বুঝতেই পারো বিয়ে, মেহেন্দি ফাংশন, বউ ভাত, জল ভরা অনেকগুলো অনুষ্ঠান থাকবে, আর অনেকগুলো ড্রেসপত্র নিতে হবে। সমস্ত গুছিয়ে গুছিয়ে শেষ মুহূর্ত তাড়াহুড়ো না করে আমি তাড়াতাড়ি করে সমস্ত গুছিয়ে নেবো, এর জন্যই আগে আগে গুছিয়ে নেবো। দেখা যাক কবে গুছাই। ওদের দিয়েছি, এখন ট্রলি ব্যাগগুলো নিয়ে যাবো নিচে। আর জানো তো আজকে সন্ধ্যাবেলায় আমাদের নিমন্ত্রণ রয়েছে এই বাড়িটাতে, এই বাড়িটাতে। এটা হচ্ছে, এটা না, এটা না, এটা, এটা, এটা হচ্ছে কল্পনাদের বাড়ি। কল্পনা হচ্ছে আমার এক পাড়াতো যা হয় বন্ধুর মতো, ও আগের দিন এসে নিমন্ত্রণ করে গেছে ওর বাড়িতে কালী পুজো পারপাস, তো তার জন্যই আজকে যাবো সন্ধ্যাবেলা ওদের বাড়িতে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো সেটা। তো আর হ্যাঁ, ছাদে যখন এসেছি তোমাদেরকে দেখায় কয়েকটা স্পেশাল জিনিস যেটা প্রথমবার ছাদে হয়েছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই গাছটা দিয়েছিল আমার দিদি ভাই, আমার মৌ দিদি ভাই, মালটা, মালটা লেবু। এর আগে কখনো এই গাছে ফল আসেনি, এর আগে এসেছিলো কয়েকবার ফুল, কিন্তু ফল আসেনি। তো এবার ফলও ফুলও এসেছিলো কয়েকটা বেশ, আর প্রথমবার দেখতে পাচ্ছি ফলও এসছে। এই দেখো, দেখতে পাচ্ছ আশা করি, এই দেখো। তো দেখা যাক যদি হয়, দিদিভাইকে তুলে ছবি পাঠাবো। আমি জানি না দিদিভাই এই ব্লগটা দেখবে কিনা, দেখলে তো খুশিই হবে। তো সেই দুপুরবেলার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এখন আবার আমার সন্ধ্যাবেলায়। আর তখন তো তোমাদের আমি বললাম যে আজকে আমাদের কল্পনাদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে। তো আর দুপুরবেলা না একটু তাড়াহুড়োর মধ্যে সব কাজগুলো সেরেছিলাম, পরে ছাদ থেকে নিচে আসার পরে স্নান পুজো সব সারলাম, ঘর দোর মোছা থাকে সেগুলো কমপ্লিট করলাম, একটা ভিডিও শ্যুট করলাম নিতু পৃথিবীর জন্যে। এই জন্য তখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এখন আবার শুরু করলাম। তো এখন আমি একা একাই যাচ্ছি ওদের বাড়িতে, হাজব্যান্ড যাবে না বললো, তাই পান্তু বেবিকে নিয়ে যাচ্ছি। আর গতবারও পান্তুকেই নিয়ে গেছিলাম, ও আমার খুব ভালো একজন সঙ্গী, তাই এবার ওকেই নিয়ে গেলাম। তো যাই হোক, এ দেখো পৌঁছে গেলাম কল্পনাদের বাড়িতে। আর ও হচ্ছে কল্পনা, আমার পাড়াতো একটা যা হয়, একদম বন্ধুর মতো, খুব ভালো একটা মেয়ে, ভীষণ মিষ্টি ব্যবহার, মানে খুবই ভালোবাসে আর কি, সম্মান করে, ভীষণ ভালো লাগে। আমিও ওকে ভীষণ পছন্দ করি একদম। তো ওর বাড়িতেই আজ কালী পুজো হচ্ছে, আর ও কিন্তু ভিডিও বানায়, ভ্লগ ভিডিও বানায়, তোমরা আশা করি দেখতেই পারবে বা অনেকে হয়তো চেনো। চ্যানেলটার নাম হচ্ছে কল্পনার গল্প কথা, তোমরা দেখতে পারো, চ্যানেলটা খুব সুন্দর আর ও খুব ভালো ভালো ভিডিও বানায়। আর এই দেখো মা কালী, এখানে সব পুজো টুজো হচ্ছিলো আর কি। তো আমরা গেলাম, অনেকক্ষণ বেশ রইলাম, পুজো দেখলাম, কিছুক্ষণ বসলাম, তারপর তো প্রসাদ খেতে গেলাম। আর যেহেতু একদম বাড়ির সামনাসামনি তাই বেশি তাড়াহুড়ো করিনি, আস্তে আস্তে অনেকক্ষণ সময় স্পেন্ড করেছি। আর এই হচ্ছে কল্পনার ছোটো মেয়ে, দেখো মুখটা কি মিষ্টি, খুব মিষ্টি একটা মেয়ে হয়েছে। আর ওর দুটো মেয়ে, বড় মেয়ে আছে আর এর ছোটো মেয়ে। তো ওদের সঙ্গে একটু কথা টথা বললাম, আর তারপরে প্রসাদ খেতে গেলাম ওপরে ছাদে। আর এই ছাদ থেকে তো আমাদের বাড়ির ছাদ দেখাই যায়। এই যে পান্তু বসছে আমার সঙ্গে। আর জানো তো সেদিনকে শীত যা পড়েছিল কি বলবো, ভীষণ ঠান্ডা পড়েছিল। আর প্রসাদে ছিল পোলাও, আলুর দম, চাটনি, তারপরে পায়েস, এগুলো আর কি। খুব ভালো লেগেছিলো প্রসাদটা, ভীষণ সুন্দর হয়েছিল। আর পোলাও আইটেম তো আমার জানো তোমার, তোমরা সবাই এমনিই পছন্দ। আর আজকেও বাসন্তী পোলাও একদম ঝরঝরে পারফেক্ট বাসন্তী পোলাও হয়েছিল, বেশ ভালো লেগেছিলো খেতে। তো যাই হোক, খুব সুন্দরভাবে কাটলো সন্ধেটা। মা কালীর পুজো বলে কথা বলো, আসলেই মনটা ভালো হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ব্লগটা সেভাবে এন্ড করতে পারিনি, তো এখন ফিরছিলাম, তো দেখতে পাচ্ছি কল্পনা এখন মায়ের ভোগ সাজাচ্ছে, পুজোটাও প্রায় শেষ পর্যায়ে বলতে পারো। তো এভাবেই আজকে ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর কল্পনার চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সবাই দেখো প্লিজ, কারণ আমরা তো সবাই ভিডিও বানাই তোমাদের সাপোর্ট পাওয়ার জন্যই। তো আমি সেই জন্যই তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি, কল্পনার গল্পকথা চ্যানেলটা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আমাদের খুব শিগগির আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ জন্য সকলকে টাটা।